মাম ঘুম থেকে উঠে কি করছে মশারির নিচে? হ্যাঁ, বেরোতে পারছো না? হুম, বেরোতে পারছো না? ওরে বাবা, বেরোতে পারছে না মেয়েটা, বেরোতে পারছো না, বেরোতে পারছো না মাম্মা? দাঁড়াও আমি বের করে দিচ্ছি। এই যে বেরিয়ে গেলে। পাখি কোথায়? পাখি, পাখি কোথায়? ওই যে পাখি, পাখি ওই যে পাখি কোথায় মাম্মা? কে এসেছে? পাখি কোথায়? পাপাকে পাখি দেখাচ্ছ? দেখো দেখো পাখি দেখো। এই বাবা, পাখি দেখতে দেখতে পড়েই গেছে। ওঠো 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 ওঠো। ওই যে মাম্মামের পাখি, তোমরা সবাই দেখে নাও। এই যে যখনই বলি পাখি কোথায়, মাম্মাম এই পাখিটাকে দেখায়। তোমরা মাম্মামের পাখিটা দেখে নাও। পাখি কোথায়? পাখি, পাখি কোথায়? ওই যে পাখি, ওই দেখো, ওই যে পাখি, ওই যে। বলি বাবা, ঘুম থেকে উঠে শোনা মাম্মাম। মাম্মা তুমি ঘুমিয়েছিলে? বেশিক্ষণ তো ঘুমাওনি, তুমি তো একটুখানি ঘুমালে। হ্যাঁ, একটুখানি ঘুমালে হবে? পাখি কোথায় মাম্মা? পাখি ওই যে পাখি, পাখি শোকেসে পাখি, তাই না? সানভি, ও ও ও ও, তুমি দাঁড়াবে? পাপা পাখি কোথায়? পাখি, পাখি কোথায়? পাখি কোথায়? পাখি কোথায়? পাখি, পাখি, হা, পাখি, হা, পাখি, হা। এটা কি হচ্ছে? হ্যাঁ, কি হলো? আমি তো কিছু বললাম না তোমাকে। বললাম পাখি কোথায়? পাখি, পাখি, হা, ওই তো পাখি, ওই যে পাখি, পাখি ওটা পাখি, হা। কি দুষ্টু। আসো আসো, এই দেখো আমার কাছে আসবে এখন, আসো আসো।
खत्म, bye bye, tata, good bye, गया।